প্রিয় লিসেনার্স, এই মুহূর্তে যে স্টোরিটি আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি, এই স্টোরিটি আমাকে পাঠিয়েছে নড়াইল জেলার লোহাগাড়া উপজেলার লাহুরিয়া ইউনিয়নের আলামিন। আলামিনের স্টোরি আমি ইতোমধ্যে বেশ কয়েকটি আপনাদেরকে শুনিয়েছি এবং আপনারা সবাই এই স্টোরিগুলোর প্রশংসা করেছেন। এবারে যে স্টোরিটি আমাকে আলামিন পাঠিয়েছে, এটি একটি পুকুর কেন্দ্রিক ঘটনা। এই পুকুর কেন্দ্রিক যে ঘটনাটি আপনাদেরকে শোনা শোনাবো, আশা করি সবারই ভালো লাগবে। প্রিয় লিসেনার্স, এই পুকুরটিতে যখন ভৌতিক ঘটনা শুরু হয়, সময়টা ছিল উনিশশো বিরানব্বই সাল। এই পুকুরের কয়েকটি বিষয় ঘটনা শুরুর আগে আপনাদেরকে বলতে চাই। সেটি হচ্ছে, এই পুকুরটি স্থানীয়ভাবে দাসের পুকুর নামে পরিচিত। কারণ হচ্ছে, ওই পুকুরের পার্শ্ববর্তী গ্রামে যে হিন্দু সম্প্রদায় আছে তাদের বংশ দাস। তারা অনেক দিন ধরে ধোপার কাজের সাথে জড়িত আছেন। আর যখন এটি খোঁড়া হয় অনেক দিন আগে, তখন আশেপাশে কোনো পুকুর ছিল না। বেশ কয়েকটি বিষয়কে উদ্দেশ্য করে পুকুরটি খোঁড়া হয়। এটা যে শুধু হিন্দুরা খুঁড়েছে তা না, এখানে মুসলিমরাও এই পুকুর খোঁড়ার সাথে জড়িত ছিল। কারণ হচ্ছে আশেপাশে পুকুর কম থাকা, গবাদি পশুর গোসল করানোর জন্য এবং নিজেদের গোসল করার জন্য পুকুরের প্রয়োজনীয়তা, ধোপা সম্প্রদায় যারা দাস যারা আছেন তাদের কাপড় ধোয়া, বিভিন্ন কারণে এই পুকুরটির প্রয়োজনীয়তা দেখা দেয়। আরও একটা প্রয়োজনীয়তা ছিল, সেটি হচ্ছে যখন হিন্দু সম্প্রদায়ের লোকদের বিভিন্ন পূজার সময়টা হতো, ওই পূজার যে মূর্তিগুলো, এই মূর্তিগুলো পূজার শেষে এই পুকুরে ডুবিয়ে ফেলা হতো। এভাবেই দীর্ঘদিন ধরে এই কাজটি চলে আসছে। হিন্দু মুসলিম সবাই এই পুকুরে তারা তাদের বিভিন্ন ধরনের কর্মকাণ্ড তারা সেটা মানে কাজ করে আর কি। পুকুরের ঠিক দক্ষিণ পাশে রয়েছে একটি শ্মশান। এটা অনেক আগে থেকে এই শ্মশানটি ছিল। তো লিসেনার্স, উনিশশো বিরানব্বই সাল থেকে যখন ঘটনাটির সূত্রপাত হয়, সূত্রপাতটি সূত্রপাতটি ছিল এমন। স্থানীয় একজন ব্যক্তি, উনি শখ করে একটি ঘোড়া কেনেন। ঘোড়া কেনার পর ঘোড়াটিকে গোসল করানোর জন্য উনি দিনের বেলা কোনো একটি সময়, এটা নির্দিষ্ট করে আসলে বলতে পারে নাই আমাকে, যে কোনো একটি সময়ে ওই ঘোড়াটিকে পুকুরে নামিয়ে আনেন। পুকুরে নামিয়ে আনার পর ঘোড়াটিকে যখন তিনি গোসল করাচ্ছিলেন, গোসল কিছুটা করানো হয়েছে, হঠাৎ ঘোড়াটি জোরে চিৎকার করে লাফ দিয়ে ওই পুকুর থেকে বের হয়ে যায় এবং উপরে চলে যায় এবং ছুটতে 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 মালিকের বাড়িতে চলে যায়। মালিক পেছন থেকে ঘোড়ার পিছনে দৌড়াতে থাকে। উনি বুঝতে পারছিলেন না হঠাৎ করে কেন ঘোড়াটি গোসল অর্ধেক করানোর পর লাফ দিয়ে উঠে গেল। উনি বিষয়টি আসলে স্বাভাবিকভাবেই নিয়েছেন, হতে পারে যে ঘোড়াটির ভালো লাগছিল না, এই জন্য উঠে চলে গেছে। এর পরের দিন ঘটে প্রায় একই ধরনের ঘটনা। যেহেতু ওই পুকুরে অনেকেই তাদের গবাদি পশু গোসল করাতেন, স্পেশাল করে গরু। একদিন একজন ব্যক্তি, মানে ঠিক পরের দিনই আর কি, তার দুটো গরু গোসল করানোর জন্য পুকুরে নামান। নামানোর সাথে সাথে গরু দুটি ভয়ঙ্করভাবে চিৎকার করতে করতে পুকুর থেকে উঠে দৌড় দিয়ে চলে যায়। এমন মনে হচ্ছিল যে পানিতে নামার পর হঠাৎ এমন কোনো গরম, মানে মনে হচ্ছে যে ওদেরকে গরম কোনো তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে, এমনভাবে ছটফট করতে করতে উঠে দৌড় দেয়। আসলে এতদিন ধরে পুকুরে গোসল করানো হচ্ছে গরু, ছাগল, বিভিন্ন গবাদি পশু, কখনোই কিন্তু এই ধরনের ঘটনা ঘটেনি। তাহলে হঠাৎ করে কেন এই সমস্যার সৃষ্টি হচ্ছে? এভাবে প্রতিদিনই যেই কোনো গরু ছাগল নামাতো, সাথে সাথে এই ধরনের ঘটনা ঘটতো। গরু ছাগলগুলো এরপর থেকে কোনোভাবেই তাদেরকে দড়ি ধরে টেনে কোনোভাবেই পুকুরে নামানো যেত না। আসলে বোবা প্রাণী, ওরা তো আর বলতে পারে না যে আসলে ওদের সাথে কি হয়েছে, কিন্তু মানুষ সেভাবে বুঝতে পারছিল না যে কেন গরু ছাগলগুলো পুকুরে নামতে চাচ্ছে না, বা নামলেও এই ধরনের অস্বাভাবিক আচরণ কেন করছে। এর মধ্যে ঘটে যায় আরও একটি ঘটনা। গ্রামের হিন্দু পাড়ার, মানে ওই দাস পাড়ার ছোট্ট একটি মেয়ে, পাঁচ থেকে সাত বছর বয়স, নাম হচ্ছে নূপুর। প্রতিদিনের মতো দুপুরবেলা নূপুর তার বন্ধু বান্ধবদের সাথে গোসল করতে আসতো। বাচ্চাদের একটা গ্রুপ ছিল, তারা প্রতিদিন একসাথে গোসল করতে আসতো, আবার গোসল করে একসাথে আবার বাড়িতে চলে যেত। এই নূপুর তার বন্ধু বান্ধবদের সাথে গোসল করতে আসে এবং গোসলের পরে সে আর বাড়িতে ফিরে যায় না। এখন বাড়ির লোকজন যখন দুপুর গড়িয়ে বিকাল হয়ে যায় তখন নূপুরকে খুঁজতে বের হয়। নূপুর যাদের সাথে রেগুলার পুকুরে যায় তাদের বাড়িতে যায়। তারা সবাই বলে, হ্যাঁ নূপুর তো আমাদের সাথে গোসল করছিল, কিন্তু সে কি উঠে এসেছে কিনা এটা তো আমরা খেয়াল করি নাই। চতুর্দিকে খোঁজা হয়, পুকুরে সবাই নামে, জাল ফেলা হয়। এখানে বলে রাখা ভালো, পুকুরটি কিন্তু অনেক গভীর এবং যত খরাই হোক না কেন ওই পুকুরের পুকুরে এত পরিমাণ পানি থাকে যে মোটামুটি দুইজন মানুষ অনায়াসে তলিয়ে যাবে সেখানে এখনও পর্যন্ত। তো যাই হোক, নূপুরকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পুকুরে জাল ফেলা হয়, ডুবুরি নামানো হয়, তারপরেও খুঁজে পাওয়া যাচ্ছে না।
এভাবে দুই দিন পার হয়ে যায়, নূপুরকে আর খুঁজে পাওয়া যায় না। দুদিন পর সকালবেলা নূপুরকে পাওয়া যায়। নূপুরকে পাওয়া যায় ঠিক পুকুরের দক্ষিণ পাশে যে শ্মশান ঘাটটি রয়েছে, এই শ্মশানের ঠিক যেই জায়গাটিতে মানুষকে পোড়ানো হতো, ঠিক সেই জায়গার পাশে নূপুরের ডেড বডি পাওয়া যায়। সবাই বলে পুকুরে যদি মারা গিয়ে থাকে তাহলে তার ডেড বডি তো পুকুরে ভেসে ওঠার কথা, সেটা তো শ্মশানের পাশে পাওয়ার কথা নয়। লাশটা কিভাবে ওইখানে গেল, সবার ছিল সেই প্রশ্ন। সবাই সে বিষয় নিয়ে বিশ্লেষণ করতে থাকে, কিন্তু এর কোনো ব্যাখ্যা খুঁজে পায় না। এই ঘটনার পাঁচ থেকে সাত দিন পরে আরেকটি ঘটনা ঘটে। গোসল করতে নেমে আরেকটি বাচ্চা নিখোঁজ হয়ে যায়, তাকেও কোথাও পাওয়া যাচ্ছিল না। ঠিক একদিন পর সেই বাচ্চাটিকে শ্মশানের পাশে পাওয়া যায়। এইভাবে বাচ্চাদেরকে মৃত অবস্থায় যখন পাওয়া যাচ্ছিল, গ্রামের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যায় যে এই পুকুরে নামার পরে কেউ না কেউ উঠছে না, আবার পুকুরে লাশও ভেসে উঠছে না, লাশটা পাওয়া যাচ্ছে শ্মশানের কাছে, এটা কেন হচ্ছে? সবার মধ্যে যে যখন এই আতঙ্ক সৃষ্টি হয়ে যায়, তখন গ্রামের অধিকাংশ পরিবারের বাচ্চাদেরকেই এই পুকুরে গোসল করানোর জন্য পাঠানো হতো না। প্রথম যেই দুটি মৃত্যু ঘটে, এই দুটি মৃত্যুর ঘটনা ছিল হিন্দু পরিবারের সাথে। তখনও মুসলিম পরিবারের বা মুসলিম পাড়ার কারো সন্তান সন্তানের মৃত্যু ঘটেনি। কিন্তু থার্ড নাম্বারে গিয়ে একটা মুসলিম পরিবারের সন্তানের মৃত্যু ঘটে। ঠিক একই রকমভাবে তার লাশও শ্মশানের পাশে পাওয়া যায় ঠিক একদিন পর। আসলে গ্রামের লোকজন খুবই গরিব মানুষ ছিলেন তখন, মানে তাদের তারা যেহেতু দিন আনতেন দিন খেতেন, তারা যে মানে এই বিষয় নিয়ে আর তাদের শিক্ষার হারও অনেক কম ছিল, তারা যে এই বিষয়টা আসলে কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, তারা কোথায় গিয়ে সমাধান পাবেন, এই বিষয়গুলো তারা সমাধান মানে কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারছিলেন না। চতুর্থবার ঘটে একটি ভিন্ন ধরনের ঘটনা। ওই গ্রামের মুসলিম পাড়ার একটি বাড়িতে একটি বাচ্চা ছিল, নাম ছিল আবদুল্লাহ। এই আবদুল্লাহ সে রাতের বেলা ওয়াশরুমে যাবে। আপনারা তো জানেন যে গ্রামের ওয়াশরুমগুলো বাসা থেকে বাইরে থাকে। তো আবদুল্লাহ যখন ওয়াশরুমে যাবে তখন রাতের বেলা তার পিতামাতাকে ডাকে।
ওনারা দুজন গভীর ঘুমেছিলেন। তখন তার বাবা একটা মানে একটা টর্চ লাইট হাতে দিয়ে, আবদুল্লাহ কিন্তু খুব ছোট ছিল না, তার বয়স বারো তেরো ছিল, তো হাতে একটা টর্চ লাইট দিয়ে বললো তুমি একাই যাও। আর যেহেতু এটা মাঝে মাঝে সে একাই যেতে পারতো, এই জন্য পিতামাতা আসলে ওইভাবে তার সাথে যাওয়ার প্রয়োজনীয়তা বোধ করেনি। বাইরে হচ্ছিল গুড়ি গুড়ি বৃষ্টি। তো আবদুল্লাহ টর্চ লাইট নিয়ে সে ওয়াশরুমে যায়, কিন্তু দীর্ঘ সময় ধরেও সে ফিরে আসছে না। তখন তার বাবা, উনি কিন্তু তার মা ঘুমে থাকলেও ওনার মানে আবদুল্লাহর বাবা একটু সজাগ ছিলেন। উনি চিন্তা করছিলেন যে ছেলেটা আসুক, তারপরে দরজাটা লাগিয়ে তারপর ঘুমিয়ে যাব। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল এই জন্য উনি আসলে ওইভাবে, আর ওনার বাসায় ছাতাও ছিল একটা, এই জন্য আসলে উনি বাইরে ওই সময় যাওয়ার ইচ্ছা পোষণ করেননি। কিন্তু যখন দীর্ঘ সময় হয়ে যাচ্ছিল, আবদুল্লাহ যখন ফিরে আসছিল না, তখন উনি চিন্তা করে কি ব্যাপার, এতক্ষণ তো থাকার কথা নয়। উনি তখন হাতের হারিকেনটা নিয়ে বের হন, যেহেতু টর্চ লাইটটা আবদুল্লাহ নিয়ে গেছে, হাতের হারিকেনটা নিয়ে বাইরে বের হন। বের হওয়ার পর উনি গিয়ে দেখেন ওয়াশরুমের দরজা খোলা, আবদুল্লাহ কোথায়? আবদুল্লাহ তো ঘরে ঢোকেনি, এত রাত্রে তো আসলে আবদুল্লাহর কোথাও যাওয়ার কথাও নয়। তখন উনি আশেপাশে একটু খোঁজার চেষ্টা করেন, দেখেন আবদুল্লাহ নাই। তাকে ডাকাডাকি করেন, নাই নাই নাই। ওনার ডাক শুনে আবদুল্লাহর মা ঘরের থেকে বের হয়ে আসে, তার ঘুম ভেঙে যায়, বের হয়ে আসে, এসে বলে কি হয়েছে? তখন আবদুল্লাহর বাবা বলেন যে দীর্ঘ সময় পরেও যখন আবদুল্লাহকে পাওয়া যাচ্ছিল না, এই জন্য উনি খুঁজতে বের হয়ে আবদুল্লাহকে এখন পাচ্ছেন না। তখন ওনারা যখন চিৎকার চেঁচামেচি শুরু করেন, পাশের প্রতিবেশীরা রাতের বেলা তাদের ঘুম ভেঙে যায়, তারা চলে আসেন। চলে আসার পর যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, মাটিতে শক্ত মাটি ছিল না, কাদা মাটি হয়ে গেছিল। তারা টর্চ লাইট জ্বালিয়ে খেয়াল করলেন যে আবদুল্লাহর পায়ের ছাপ ওয়াশরুমে গেছে এবং ওয়াশরুম থেকে বের হয়েছে, তিন চার হাত বের হয়েছে আবদুল্লাহর পায়ের ছাপ। এরপরে আবদুল্লাহর এই ছোট পায়ের ছাপটা অনেক বড় মনে হচ্ছে, মনে হচ্ছে এটা কোনো মানুষের পায়ের ছাপ না, এটা দানবাকৃতির কোনো একটা প্রাণীর পায়ের ছাপ মনে হচ্ছে সেখানে। এবং ওই ছাপটা আস্তে আস্তে পুকুরের দিকে চলে গেছে। তখন সবাই ভয় পেয়ে যান যে নিশ্চয়ই কোনো ভয়ঙ্কর কিছু আবদুল্লাহকে এখান থেকে ধরে নিয়ে গেছে। সবাই মানে প্রচণ্ড জোরে চিৎকার চেঁচামেচি শুরু করেন। গ্রামের লোকজন ওই রাত্রেবেলায় চলে আসে, সবাই এসে পুকুর পাড়ে জড়ো হয়। জড়ো হওয়ার পর রাতের বেলায় পুকুর বেলা মানে পুকুরে তাকে খোঁজ করা শুরু হয়, কিন্তু পুকুরে তাকে কেউ রাতের বেলা খুঁজে পাচ্ছিল না। হঠাৎ করে একজন বলল, এই দেখো দক্ষিণে শ্মশানের দিকে কিছু একটা দেখা যাচ্ছে।
তখন কিন্তু অনেক লোক সাক্ষী ছিল। তখন তারা দূর থেকে দেখছিল শ্মশানে যে জায়গাটাতে মানুষ পোড়ানো হয় সেখানে কোনো একটা বাচ্চার ওই চাঁদের আলোতে মনে হচ্ছিল, খুব বেশি দূর তো না, মানে পুকুরের ঠিক দক্ষিণ পাশেই আর কি, কিন্তু যতটুকু দূর মানে তারা মানে কাছে যাওয়ার আগে যতটুকু দূর থেকে দেখছিল তাদের ভাষ্য অনুযায়ী মনে হচ্ছিল কোনো একটা বাচ্চাকে ছোট একটা মানে ছোট একটা বাচ্চাকে ওখানে শোয়ানো হচ্ছে এবং চারদিকে বড় বড় আকৃতির দশ বারো জন মানুষ, তাদের ছায়া দেখা যাচ্ছে। গ্রামের ওই সময় সবাই ওই শ্মশানের দিকে ছুটতে থাকে, গিয়ে দেখে আবদুল্লাহ সেখানে পড়ে আছে, কিন্তু আশেপাশে কোনো মানুষ দেখা যাচ্ছে না। তারা আবদুল্লাহকে সেখান থেকে নিয়ে আসে। সৌভাগ্যক্রমে আবদুল্লাহ জীবিত ছিল, তাকে হয়তোবা তখনও মারতে পারেনি। আবদুল্লাহকে চিকিৎসা করে সুস্থ করা হয়, তার জ্ঞান ফেরে। জ্ঞান ফেরার পরে আবদুল্লাহকে জিজ্ঞাসা করা হয় যে তোমার সাথে কি ঘটেছিল, কিছু মনে আছে? তখন আবদুল্লাহ বলছিল সে যখন ওয়াশরুমে গিয়েছে, ওয়াশরুমের বাইরে সে অদ্ভুত কিছু শব্দ শুনতে পায়। মনে হচ্ছিল যে কোনো একজন মানে খুবই ক্ষুধার্ত কোনো এক মানে মানুষ শরীরের জোর না থাকলে যেভাবে কথা বলে, খুব দুর্বল আকৃতিতে কথা বলছে এবং কান্নাকাটি করছে। আবার কখনো অদ্ভুত কিছু জন্তুর আওয়াজ সে শুনেছে, এরমনই আবদুল্লাহ বলেছে। যখন আবদুল্লাহ ভয় পেয়ে দ্রুত ওয়াশরুমের কাজ সেরে বের হয়েছে, বের হওয়ার পর তার সামনে ভয়ঙ্কর কালো আকৃতির একটি ছায়ামূর্তি সে দেখতে পায়। এরপরে আবদুল্লাহর আর কিছু মনে নেই। গ্রামে এই ধরনের অদ্ভুত ঘটনা, স্পেশালি বাচ্চাদের সাথে যখন এই ধরনের ঘটনা ঘটছিল, তিনটা বাচ্চা অলরেডি মারা গেল, আবদুল্লাহ কোনো মতে জীবিত ছিল। তখন গ্রামের লোকজন চিন্তা করে যে একজন ভালো হুজুরের শরণাপন্ন অবশ্যই হতে হবে, তা না হলে এই ধরনের মিসিং বা বাচ্চা মিসিং মানে হয়ে যাবে বা মারা যাবে, এটা কেন, এটা তো সমাধান করার দরকার। তখন গ্রামের হিন্দু মুসলিম তারা সবাই এক জায়গায় বসে একটা সিদ্ধান্ত নিয়ে পরিচিত একজন হুজুরের কাছে যান। তখন হুজুর উনি বলেন যে আমাকে এক সপ্তাহ সময় দিতে হবে, আমি বলবো যে আসলে কেন এরকমটা হচ্ছে। তো এক সপ্তাহ পর হুজুর বলেন যে তোমাদের এই যে পুকুরটা রয়েছে, এই পুকুরটা ভালোই ছিল, অনেকদিন ধরে তোমরা কাজ করছিলে, সবার উপকারে লাগছিল। হঠাৎ করে এই পুকুরে কিছু জিনদের আবির্ভাব ঘটেছে। এই জিনগুলো হিন্দুও না মুসলিমও না, এরা চায় না যে কেউ এই পুকুরে গরু ছাগল গোসল করাক বা কোনো গবাদি পশু গোসল করাক, আর কোনো মূর্তি এই পুকুরে ডুবানো হোক, এটা তারা চাচ্ছে না। তারা চাচ্ছে এই কাজগুলি অন্য পুকুরে করাতে। এই জন্য তারা এই পুকুরের মধ্যে মানে একটা আতঙ্ক সৃষ্টি করেছে এবং তারা এই পুকুরেই থাকবে, এখান থেকে যাবে না। এবং হঠাৎ করেই তারা এখানে এসে আস্তানা গেড়েছে।
উনি যখন এই বিষয়টি বলেন, ওই সময় ওনার সামনে যে হিন্দু মুসলিমরা ছিলেন তারা সবাই বিষয়টা বিশ্বাস করে এবং মেনে নেয়। সমস্যা হলো যখন তারা যে যার বাড়িতে ফিরে যান এবং এই বিষয়টা জানান, তো হিন্দু পাড়া থেকে তারা এই বিষয়টাতে আপত্তি তোলেন। কারণ হিন্দুরা বলতে থাকেন, যেহেতু একজন মুসলিম ইমাম সাহেবের বিষয়টা বলেছে, উনি হয়তোবা চাচ্ছেন না যে হিন্দুরা এখানে থাকুক, তারা এখান থেকে চলে যাক, যাতে করে মুসলিম মানে মুসলমানরা হিন্দুদের জায়গা দখল করতে পারে। এই ধরনের একটা মানে সমালোচনা হিন্দু পাড়ায় ছড়িয়ে পড়ে এবং তারা বলে যে এইটা আসলে উদ্দেশ্য প্রণোদিত, এটা মুসলিম মুসলমানরা ইচ্ছা করে এটা করেছে, এটা উদ্দেশ্য প্রণোদিত, আমরা এটা মানি না। তখন এই হিন্দুরা কি করে, ওনারা আবার বেশ কয়েকজন মিলে ওনাদের একজন ধর ওনাদের ধর্মের একজন তান্ত্রিকের কাছে যান। তান্ত্রিকের কাছে যাওয়ার পরে তান্ত্রিক এক বাক্যে বলে দেন, আসলে ওই ইমাম সাহেব উনি লোক ভালো না, একটা ভণ্ড, উনি ইচ্ছা করে তোমাদেরকে যাতে এখান থেকে তাড়ানো যায় এই জন্য এই বিষয়টি বলেছেন, আসলে এরকম কিছুই নাই। কিন্তু ওর মধ্যে থাকা বেশ কয়েকজন যারা একটু বুঝমান আছেন তারা বলে, তাহলে কিছুই যদি না থাকে তাহলে কেন মিসিং হচ্ছে? আর শুধু তো হিন্দু বাচ্চাদের সাথে যে বিষয়টা ঘটেছে এমনটা নয়, এটা তো মুসলমানদের সাথে সবার সাথে এটা ঘটছে, কেন এমনটা হয় আর কি। তখন ওই তান্ত্রিক বলে, তাহলে আমাকে ওই পুকুরের পাশে একটু সাধনায় বসতে হবে, তার জন্য কিছু জিনিস তোমাদেরকে আনতে হবে। বলে কি জিনিস? বলে একটা জিনিস তুমি মানে অবশ্যই লাগবে, সেটা হচ্ছে একজন হিন্দু বিধবা নারী, উনি যখন বিবাহিত ছিলেন তখন তিনি সিঁদুর ব্যবহার করতেন, ওই সিঁদুরটা ওনার কাছে আছে, এই সিঁদুরের সিঁদুরের কিছু একটা অংশ আমাকে এনে দিবা, আমি এটা দিয়ে একটু রিচুয়াল করে আমি আসলে বোঝার চেষ্টা করবো যে পুকুরে আসলে সমস্যাটা কী। তো ওনাকে ডেকে আনা হয়। ডেকে আনার পরে সেই বিষয়টা, যেহেতু ওনাদের পাড়ায় এরকম বেশ কিছু বিধবা মহিলা ছিলেন, তাদের কাছে তাদের সিঁদুর ছিল, তো তাদের একজনের কাছ থেকে সিঁদুর কালেক্ট করে তাকে দিয়ে আসা হয় এবং রাতের বেলা তিনি সাধনায় বসেন এবং সবাইকে বলেন যে তোমরা এখান থেকে চলে যাও। তো উনি ওনার মতো সাধনা শুরু করেন। সকালবেলা যখন ওনারা ওই তান্ত্রিকের কাছে যান, তখন দেখেন যে তান্ত্রিকের শরীর বা ডেড বডি পুকুরে ভাসছে এবং তান্ত্রিকের চোখ দুটি খুব বড় বড় করে খোলা, মানে মনে হচ্ছিল উনি মৃত্যুর আগে খুব ভয়ঙ্কর কিছু দেখে ভয় পেয়েছেন। এবং তান্ত্রিকের শরীরে বেশ আঘাতের চিহ্ন। তখন ওনারা বুঝতে পারেন যে হয়তোবা আসলেই ওই ইমাম সাহেব ঠিক কথাই বলেছেন। তখন আবার হিন্দু মুসলিমরা একত্র হয়ে মিটিং করে তারা আবার সেই ইমাম সাহেবের কাছে যান এবং বলেন যে আসলে আমাদের ভুল হয়ে গেছে, আমাদের আপনার কথায় সন্দেহ করা উচিত হয়নি, তো আমরা ভুল বুঝতে পেরেছি যে আসলেই এখানে কোনো অসৎ উদ্দেশ্যে আপনি কথাটি বলেননি, এখানে আসলেই কোনো সমস্যা আছে, গুরুতর সমস্যা, এবং আপনি বলেন আমরা কীভাবে এই সমস্যার সমাধান করতে পারি। তখন ইমাম সাহেব বলেন যে আমি আগেও যেটা বলেছি এটাই সমাধান, এরপর বাইরে আর কোনো সমাধান ওই জিনেরা মেনে নেবে না, কারণ তারা হিন্দুও না মুসলিমও না। মুসলিমদের মানে বিভিন্ন যেই বিষয়গুলো এগুলোও তারা আসলে ওইভাবে পছন্দ করে না, হিন্দুদেরটাও পছন্দ করে না, যার কারণে তারা যেই যেই বিষয়গুলো বলেছে এই জিনিসগুলো তোমাদেরকে অবশ্যই মানতে হবে। তখন তারা সবাই মেনে নেয়। মেনে নেওয়ার পর তারা বলে যে ঠিক আছে, এখন থেকে আমরা কেউ গরু ছাগল এখানে গোসল করাবো না, এরপরে কোনো মূর্তি এখানে ডোবানো হবে না, প্রয়োজনে আর একটা পুকুর কাটা হবে, সেখানে আমরা এই কাজগুলো করব, কিন্তু এইটা এরকমই থাকবে। তখন হিন্দু মুসলিম সকলে মিলেই কিন্তু আর একটা পুকুর খনন করে এবং তারা সেখানে তাদের সেই প্রয়োজনীয় জিনিসগুলো আবার করতে থাকে এবং বলে যে এই পুকুরে সবাই সব কিছু করতে পারবে, গোসল করতে পারবে, মানুষরা গোসল করতে পারবে, কাপড় চোপড় ধোয়া ধুতে পারবে, কিন্তু স্পেসিফিকভাবে গরু ছাগল গোসল করানো যাবে না এবং কোনো মূর্তি ডোবানো যাবে না। এই শর্ত মেনে নিয়েই নতুন পুকুর খোঁড়া হয় এবং এরপর থেকে ওই পুকুরে আজ পর্যন্ত কোনো ঘটনা ঘটেনি। এবং অদ্ভুত ব্যাপার হলো, বিরানব্বই সালের আগে ওই পুকুরের পানি বিভিন্ন সময় শুকিয়ে যেত, কিন্তু বিরানব্বই সালের পর থেকে নিয়ে আজ পর্যন্ত ওই পুকুরের পানি অনেক খরা হলেও ওই পুকুরের পানি কখনো শুকায় না। স্থানীয়ভাবে সেটাকে দাসের পুকুর বলা হয়। এটি লাহুরিয়া ইউনিয়নের লাহুরিয়া গ্রামেই অবস্থিত। যারা ওই গ্রামের যদি কোনো লিসেনার আমার এই গল্প শুনে থাকেন তারা অবশ্যই বুঝতে পারবেন এই ঘটনার সত্যতা সম্পর্কে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় লিসেনার্স, আমরা মানুষের কাছ থেকে সেই ভয়ের ঘটনাগুলি উঠিয়ে আনার চেষ্টা করি যেটা সত্যিকার অর্থেই আমাদের নারীর সাথে সম্পর্ক রয়েছে। তার মানে হচ্ছে যে ঘটনাগুলি আমাদের বাংলাদেশের মাটিতে সাধারণত বেশি ঘটে থাকে, মানুষের খুব আমাদের কাছের মানুষদের যে ভয়গুলো, সেই ভয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। রাসেল ভাই কিন্তু এই কথাটি বলেছেন আপনাদেরকে যে সত্যি সত্যি আমরা কোনো গল্প বা পৌরাণিক কাহিনী বা মুভি উপন্যাস থেকে কোনো গল্প কালেক্ট করি না, আমরা মানুষের বাস্তব অভিজ্ঞতার নিরিখে যেই ভয়গুলো, সেই ভয়গুলি আপনাদের কাছ থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। হতে পারে কোনো গল্প ছোট, হতে পারে সেটা কমন হতে, মানে এটা হয়ে যেতে পারে যে এই টাইপের গল্প আপনারা আগেও শুনেছেন, কিন্তু বাস্তব ঘটনাগুলো অনেক ক্ষেত্রেই একটার সাথে আর একটা কিছু অংশ মিলে যায়। প্রিয় লিসেনার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Bhoot dot com with Russell. Breathe. Hold your fear.
Hello আসসালামু লিসেনার্স, আমার নাম রাকিবুল হাসান রাকিব। আমি ভূত ডট কমের একজন মডারেটর। আমি আপনাদের সাথে আজকে যে গল্পটি শেয়ার করব এটি বদরগঞ্জ থানার শ্যামপুর গ্রামের একটি ঘটনা। ঘটনাটি আমার এক বন্ধুর মামার সাথে ঘটে যাওয়া একটি গল্প। ঘটনাটি আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগের ঘটনা। আমার বন্ধু যেভাবে গল্পটি বলেছে আমাকে, আমি সেইভাবে আপনাদের কাছে গল্পটি শেয়ার করছি। আমার বন্ধুর মামার নাম আবির। আবির সাহেব যেদিন জন্মগ্রহণ করেন ওই দিন থেকে ওনার সাথে একটি পরী বা মেয়ে জিন নজরে পড়ে যায়। সময়টা ছিল শীতকাল। আবির সাহেব যেদিন জন্মগ্রহণ করেন ওই দিন শুধু আবির সাহেবের পরিবারের লোকজন নয়, পুরো গ্রামবাসী আনন্দে আত্মহারা হয়ে যায়। কারণ আবির সাহেব দেখতে অনেক সুন্দর ছিল। পুরো গ্রামে এত সুন্দর বাচ্চা দ্বিতীয় কেউ ছিল না। তার উপর পাঁচটি মেয়ের বাচ্চার পর আবির সাহেব হচ্ছে একমাত্র ছেলে সন্তান। এত সুন্দর হওয়ার কাল হয়ে গেল আবির সাহেবের জন্য। পুরো গ্রাম ভেঙে পড়ে আবিরকে দেখার জন্য। এত লোকের চাপে রুমের লোকজন ভিড়ের জন্য সন্ধ্যায় একটু আগে আবিরকে বের করা হয় বাড়ির উঠোনে। লোকজন দেখতে দেখতে একসময় সন্ধ্যা হয়ে যায়। ঘটনার সূচনা শুরু হয় ওই দিন রাত থেকেই। মাঝরাতে হঠাৎ একসময় বাচ্চার কান্নার শব্দ শোনা যায়। আবিরের মা বাচ্চার কান্না শব্দ শুনে ঘুম থেকে উঠে দেখেন আবির সাহেব শূন্যে ভেসে আছেন আর আস্তে আস্তে দরজার দিকে চলে যাচ্ছে। এটা দেখে আবিরের মা ভয় পেয়ে চিৎকার করলে বাচ্চাটি মাটিতে পড়ে যায়। এই ঘটনার পর ভোরবেলা একজন কবিরাজকে ডেকে আনা হয়। কবিরাজ এসে যেটা বলে যে গতকালকে যখন সন্ধ্যার দিকে আবির সাহেবকে বাড়ির উঠোনে নিয়ে আসা হয় তখন একটা পরী আবির সাহেবকে অনেক পছন্দ করে এবং ওই পরীটি নিয়ে যাওয়ার জন্য আবির সাহেবকে এই মধ্যরাতে এসেছিল। এরপর কবিরাজ সাহেব কিছু তাবিজ আর রুম রুম বন্ধ করে দেয়। তারপর থেকে আর কোনো ধরনের সমস্যা হয় না। তবে এর কয়েক বছর কেটে যায়, কোনো ধরনের সমস্যা না হওয়ার পর হঠাৎ তার কিছু বছর পর আবার নতুন এক সমস্যার সৃষ্টি হয়। আবিরের বয়স যখন চোদ্দ বছর, একদিন আবির দুপুরবেলা দু তিনজন বন্ধু নিয়ে মাছ ধরতে যায়। ওই সময় আবিরের বন্ধুরা লক্ষ্য করলো আবির সাহেব কার কার সাথে যেন কথা বলছে একা একা। ব্যাপারটি আবিরের বন্ধুরা যখন আবিরের বাবা মাকে জানায় ব্যাপারটি জানানোর পর আবির সাহেব বলেন যে উনি একটি মেয়ের সাথে কথা বলেন এবং ওই মেয়েটিকে উনি ছাড়া কেউ দেখতে পারে না। ব্যাপারটি জানার পর পরে আবার কবিরাজকে ডাকানো হয়। কবিরাজ আসলে আবির সাহেবকে কিছু তাবিজ দিয়ে এইগুলো ইউজ করতে বলে এবং আবির সাহেবকে বলে আপনি কোনোভাবে এই তাবিজগুলো কখনো খুলে রাখবেন না।
তবে রাসেল ভাই, এখানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আবির সাহেব ওই পরিবার ওই পরীটিকে বা ওই মেয়ে জিনটিকে উনি পছন্দ করে ফেলে, তাই তিনি তার শরীরে সব তাবিজ খুলে ফেলে। এতে পরিবারের লোকজন রাগ করলেও আবির সাহেব মাথায় নেয় না। এইভাবে দিন চলতে থাকে রাসেল ভাই। আবিরের বয়স যখন বিশ বছর হয় তখন উনি ওনার রুমে কাউকে আর প্রবেশ করতে দেয় না। আর ওনার রুম থেকে রাসেল ভাই সবসময় একটা সুন্দর একটা সুগন্ধি সবসময় আসতো। তো যখন পরিবারের লোকজন অনেক বোঝানোর পরও আবির সাহেব কোনোভাবেই উনি কোনো তাবিজ বা উনি কোনো কিছু নিচ্ছে না, যে কারণ উনি সবসময় চায় যে ওই মেয়ে জিনটা বা ওই পরীটা ওনার সাথে যোগাযোগ করুক। তখন পরিবারের লোকজন সিদ্ধান্ত নেয় যে আবিরকে বিয়ে দেবে। বাট এই বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েও রাসেল ভাই সবচেয়ে একটা বড় সমস্যা হয়ে যায় যখন রাসেল ভাই মেয়ের পক্ষ থেকে আবির সাহেবকে কেউ দেখতে আসে, রাস্তায় স্যার ওদের মধ্যে একটা সমস্যা হয়ে যায়। যারাই রাসেল ভাই মেয়ে দেখতে আসে দেখা যায় যে কোনো না কোনো একটা রাস্তার মধ্যে একটা বড় ধরনের সমস্যা হয়। সমস্যার জন্য ওরা আর হচ্ছে আবির সাহেবের বাসা পর্যন্ত আসতে পারে না, ওরা হচ্ছে ব্যাক করে যায়। এক সময় গ্রামের লোকজন জানাজানি হলে পরে কোনো আর পাত্রীপক্ষ থেকে আবিরের বিয়ের প্রস্তাব নিয়ে আসে না। আবির সাহেব কোনো কাজ করতেন না, বাড়ির কারোর সাথে কথাও বলতেন না। খাবারের সময় উনি খাবার নিয়ে ঘরে চলে যেত আর সব সময় রুমের দরজা বন্ধ করে রাখত। তো রাসেল ভাই একদিন আবির সাহেব নামাজ পড়তে যায়, তো উনি ভুলক্রমে ওনার রুমের হচ্ছে দরজা তালা দিতে উনি ভুলে যায়। উনি নামাজ পড়তে যখন যায় তখন ওনার মা চুপ করে ওনার রুমে প্রবেশ করে। ওনার রুমে প্রবেশ করে সবচেয়ে একটা জিনিস দেখে যেটা সবচেয়ে মানে ওনার মা হচ্ছে অবাক হয়ে যায়, সেটা হচ্ছে যে ওনার রুমে একটা ছবি টাঙানো, যে ছবিটা রাসেল ভাই আমাদের যেরকম আগে আমরা ছবি যখন তুলতাম একটা নেগেটিভ ছবি বের হতো সাদা কালো কালারের, অনেকটা হচ্ছে ব্ল্যাক শ্যাডোর মতো, ওরকম ব্ল্যাক শ্যাডোর দুটো ছবি জাস্ট বোঝা যাচ্ছে যে একজন একজন পুরুষ একজন মহিলা, বাট পুরুষটা কে বা মহিলাটা কে এটা কোনোভাবে বোঝা যাচ্ছে না। আরও আশ্চর্য ব্যাপার হচ্ছে পুরো রুমে রাসেল ভাই হচ্ছে বিভিন্ন ধরনের গাছের পাতা, ফুল এইসব দিয়ে হচ্ছে পুরো রুমটা ভর্তি এবং ওই রুমের মধ্যে অনেক সুন্দর একটা হচ্ছে মানে গন্ধ সবসময় হচ্ছে ওনার মা পাচ্ছে। তো ওনার ছেলে নামাজ পড়তে আসবে থেকে বাসায় আসবে দেখে উনি তাড়াহুড়ো করে রুম থেকে বের হয়ে যায়। তো ওনার ছেলে যখন বাসা নামাজ পড়ে বাসায় আসে, বাসায় ঢুকে উনি ওনার রুমে ঢুকে দুই মিনিটের মধ্যে রাসেল ভাই হচ্ছে মানে রাগ হয়ে রুম থেকে বের হয়। বের হয়ে বলে যে হ্যাঁ আমার রুমে হচ্ছে মা আপনি কেন ঢুকছিলেন, আমি মানা করছিলাম, আমি ভুলে তালা দিতে ভুলে গেছি, এই জন্য আপনি কেন রুমের মধ্যে ঢুকবেন। এখানে রাসেল ভাই উনি যে রুমে বাসায় আসার পর ওনাকে কিন্তু কেউ বলেও নি যে এরকম ওনার রুমে কেউ ঢুকেছিল এবং উনি কেউ দেখেও নি যে ওনার মা যে ওনার রুমে ঢুকেছিল, বাট উনি কিভাবে জানলো এটাও আসলে ওনার পরিবারের লোকজন অনেক মানে অবাক হয়ে যায়। তারপর রাসেল ভাই হচ্ছে আবির সাহেব বলেন যে এরকম আমাকে বিয়ে দেওয়া বা অন্য কিছু করার জন্য কেউ চেষ্টা করিও না, আমার অলরেডি বিয়ে হয়ে গেছে, আমার বাচ্চা আছে, আমার সন্তান আছে এবং আমার একটা পরিবার আছে, তো আমার বিয়ে শাদী নিয়ে তোমরা কোনো কিছু মাথা ঘামাইও না, আমার বিয়ে শাদী হয়ে গেছে এবং আমি এইভাবে থাকতে চাই। তো রাসেল ভাই মাঝে মাঝে হচ্ছে আবির সাহেবের রুম থেকে বাচ্চার কান্নার শব্দ, কোনো মহিলা মানুষের শব্দ, বা অনেক সময় মনে হয় যে অনেক লোকজন ওনার ওনার রুমে এসেছে, ওরা কথাবার্তা বলতেছে, এরকম পরিবারের লোকজন সবাই হচ্ছে মাঝে মাঝে দেখে বা শোনে, এসব মানে করতে করতে এক সময় দেখা যাচ্ছে যে একদিন অনেক চিল্লাচিল্লি হয় আবির সাহেবের রুমের মধ্যে, অনেক চিল্লাচিল্লি। তো যেহেতু আবির সাহেবের রুমে আবির সাহেব আগে বলে দিয়েছেন যে আমার রুমে যাই হয়ে যাক না কেন কেউ কখনো আমাকে ডাকবে না বা আমার রুমে আসবে না, তো ওই জন্য কেউ ভয়ে বা কেউ কোনো কিছু বলেনি। তো পরের দিন রাসেল ভাই যেটা হয় যে আবির সাহেব প্রায় দুপুর হয়ে যায়, উনি দরজা খোলে না। তো এই জন্য পরিবারের লোকজন যখন অনেক ডাকাডাকি করে যে উনি কোনোভাবে দরজা খুলছে না, তখন রাসেল ভাই আসলে দরজা যখন দরজা ভেঙে যখন ভিতরে ঢোকা হয় দেখা যায় যে আবির সাহেব মারা গেছেন। তো উনি আসলে রাসেল ভাই কীভাবে মারা গেছে বা কীভাবে গেছে এটা আসলে কোনোভাবেই জানা যায়নি। তো ওনাকে যখন মাটি দেওয়ার জন্য কবরস্থানে যাওয়া হয়, তো ওখানেও রাসেল ভাই একটা ইন্টারেস্টিং ব্যাপার ঘটে। সেটা হচ্ছে যে ওনাকে যখন মাটি দেওয়া হয় তখন হুট করে রাসেল ভাই যে যখন ওনার হচ্ছে জানাজা হবে, মানে মানে গ্রামে রাসেল ভাই ব্যাপার হচ্ছে গ্রামে তো হচ্ছে সবাই সবাইকে চেনে, যেমন শহরের ব্যাপারটা রাসেল ভাই আলাদা, শহরে তো কেউ কাউকে ওভাবে চেনে না, বাট গ্রামে কিন্তু সবাই সবাইকে চেনে। তো জানাজার মুহূর্তে হঠাৎ করে অনেক লোকজন রাসেল ভাই যে জানাজা দেওয়ার জন্য শরিক হয় এবং ম্যাক্সিমাম লোকগুলোকে কেউ আসলে ওভাবে চেনে না। এবং জানাজা শেষে কয়েকজন জিজ্ঞেস করে যে আপনাদের বাসা কোথায় বা আপনার কই থেকে আসছেন, বাট ওরা কোনো কিছু কোনো অ্যান্সার না দিয়ে ওরা হচ্ছে যে যার মতো চলে যায়। তো রাসেল ভাই আরও একটা যে সমস্যা হয় যে ওনাকে মাটি দেওয়ার পর ওনাকে হচ্ছে ওনার প্রথম দিন ওনার কবর থেকে ওনাকে হচ্ছে মানে ওনার লাশটা, এখন এটা রাসেল ভাই চুরিও হইতে পারে বা কোনো একটা অলৌকিক কোনো ঘটনা হইতে পারে, যে ওনার লাশটা নেওয়ার জন্য কয়েকজন অনেক ট্রাই করে, বাট যখন হচ্ছে এলাকার লোকজন বুঝে যায় তখন হচ্ছে ওনার ওই কবর কবরটাকে ওনার প্রোটেক্ট করার চেষ্টা করে এবং মোটামুটি প্রায় এক মাসের উপরে ওনার কবরটাকে প্রোটেক্ট দিয়েছে গ্রামের লোকজন। কারণ যখনই হচ্ছে কেউ কবর থেকে সাইডে কোথাও চলে যায় তখনই ওনার কবরটা হচ্ছে কবর থেকে ওনার লাশটা নেওয়ার জন্য কেউ একজন চেষ্টা করে। তো এই ছিল রাসেল ভাই আমার ঘটনা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।